আসসালামু আলাইকুম। লাইভ ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে মার্কেটে অ্যানালাইসিস দেখব আজকে কি হলো মার্কেটে। আজকে অনেক বড় একটা মুভমেন্ট আসছে। গত দুই দিনে মার্কেট যেরকম ছিল আজকে তার চেয়ে অন্যরকম একটা সেলিং প্রেশার। এটা কি জন্য আসছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যারা এখনো লাইভে যুক্ত হন নাই আশা করি লাইভে যুক্ত হবেন এবং মার্কেট অ্যানালাইসিস সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমার যতটুকু জ্ঞান আছে এর ভিতর থেকে আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। চলুন আজকে দেখি মার্কেটের কি অবস্থা। এই একটা চেন ছিল, এটা যদি আমি বড় টাইম ফ্রেমে দেখি, উইকলি চার্ট, এই সপ্তাহে মার্কেটে গত সপ্তাহে বড় ধরনের একটা সেলিং আসছে। আর যখন এই হ্যামার টাইপের সেলিং আসে তখন এই আমরা ধরে নিতে পারি যে সামনে আগামী সপ্তাহ সেল আসবে। তাই এই মার্কেট এই সপ্তাহ সেলিং আসছে, এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছি।
যদি আমরা সাত উইকলি চার্ট দেখি যে অনেক সেলিং প্রেশার আছে। এখন এই সেলিং প্রেশারটা কি জন্য আসলো সে বিষয়ে আমরা দেখব মার্কেটে অ্যানালাইসিস করে। আমরা ডে ক্যান্ডেলে গেলাম, এখন মার্কেট গত সপ্তাহে ওপেন হওয়ার সময় গ্যাপ ডাউন দিয়ে মার্কেট ওপেন হয়েছে। গ্যাপ ডাউন দিয়ে মার্কেট ওপেন হয়ে মার্কেট হালকা একটু উপরে গেছে, তারপর আবার কন্টিনিউ করছে। সারাদিনে মার্কেট সাইডওয়েজ করে সন্ধ্যার দিকে নিউ ইয়র্ক সেশনে মার্কেট সেলিং আসছে। আর গতকালকে সারাদিনে মার্কেট একই রকম মুভমেন্ট, হালকা একটু বাই, তারপর সেল, বাই সেল, এরকম করে মার্কেট পরিণত হয়েছে। দেখুন, এরকমভাবে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে মার্কেট সম্পর্কে প্রপার ধারণা পাবেন। এখন আমি চার ঘন্টা ক্যান্ডেলে আসলাম, এখন দেখি মার্কেটে কীরকম মুভমেন্ট আছে। যদি না বুঝতে পারেন কমেন্টে জানাবেন। মার্কেট চার ঘন্টা অ্যানালাইসিসে আপনি এখানে কিছু বুঝতে পারবেন। যখন মার্কেটে আপনি সময় দিবেন এবং অ্যানালাইসিস করবেন তাহলে এখান থেকে কিছু বুঝতে পারবেন যে কি হলো। মার্কেট গত গত দিনে মার্কেট ওপেন হয়েছে গত সপ্তাহের, এই সপ্তাহের ওপেন প্রাইস ছিল এইখানে, মার্কেট এখানে ক্লোজ করছে, এখানে ওপেন হয়েছে, এখানে ওপেন হয়ে হালকা উপরে উঠছে, তারপর মার্কেট ডাউন ফল করছে। এখন আমি ষোলো টাইম ফ্রেমে কিভাবে অ্যানালাইসিস করে মার্কেট ট্রেড প্লেস করব। প্রথমত আগে আপনি বিগিনার অবস্থায় মার্কেট অ্যানালাইসিস করবেন। যদি আপনার সাইকোলজি না মেলে কখনোই ট্রেড প্লেস করবেন না, এবং যে সাইকোলজিটা ব্যাক টেস্ট দিবেন ওটা প্রপার কাজ করে কিনা দেখবেন। আমি যেগুলো অ্যানালাইসিস করা শিখাই এগুলো আগে আপনি ব্যাক টেস্ট দিবেন, যদি কাজ করে আপনার সাইকোলজির সাথে মিলে যায় তাহলে ওইখানে আপনি প্র্যাকটিস করে আগে ট্রেড প্লেস করে দেখতে পারেন। তারপর ভালো ওয়ার্ক করলে পরবর্তীতে আপনি লাইভে ট্রেড করতে পারেন। এখন চার ঘন্টা অ্যানালাইসিসে এখানে স্ট্রং সেলার ছিল, তারপর আজ গতকালকে বায়ার সেলার বায়ার সেলার এরকম শেষ হয়েছে। এখানে সারাদিনে দশ থেকে পনেরো পিপস ওঠানামা করছে। যদি ছোট টাইম ফ্রেমে যাই, দেখেন মার্কেট একটা চেইনের ভিতর ঘোরাফেরা করছে, এই লাইন বরাবর মার্কেট ওঠানামা করছে। এটা এক ঘন্টা চার্টে মার্কেট এখান থেকে গত পরশু দিন এখানে ফল করছে, গতকালকে এখান থেকে মার্কেট ওঠানামা করে এরকম গেছে। আমরা এখানে ধরতে পারি, যদি আপনি অ্যাডভান্স লেভেলের মার্কেট অ্যানালাইসিস করতে পারেন তখন ধরতে পারবেন যে এটার পর মার্কেটে কি আসে। এটা মূলত সেলিং এরিয়া, মানে মার্কেট ডাউন ট্রেন্ড। যখন ডাউন ট্রেন্ডে মার্কেটে এরকম করে, মাঝে মাঝে দেখেন কয়েকটা প্যাটার্ন ক্রিয়েট করছে, এই প্যাটার্নগুলো সেম একই রকম কাজ করে ডাউন ট্রেন্ডের জন্য। এটা ফল করবেই, কারণ ডাউন ট্রেন্ডের এখনো শেষ হয় নাই। ডাউন ট্রেন্ড শেষ হবে কোথায়? যখন এটাকে ব্রেক করে একটা হায়ার হাই ক্রিয়েট করবে। এখনো এটা যেহেতু ব্রেক করে নাই, আমরা বুঝতে পারি এখানে এখনো সেলিং মোমেন্টাম আছে। আমরা দেখলাম যে মার্কেটে সেলিং সেলিং এরিয়া কতদূর পর্যন্ত আছে। আমরা যদি লং টাইম ফ্রেমে দেখি, মার্কেট এই পর্যন্ত সেলিং এরিয়া আছে, এরপরে আরো নিচে আছে। যদি আপনি দেখেন কোনটাকে রিজেকশন করে এবং কোনটাকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ফলো করে, তাহলে বুঝতে পারবেন। এখন আপনি এইটাকে ড্রয়িং করে রাখলেন, যদি দেখলেন যে এইটা ব্রেক করে লোয়ার লো তৈরি হলো, তাহলে মার্কেট এখনো সেলিং মোমেন্টামে আছে, আপনি সেলের জন্য এন্ট্রি খুঁজবেন। এটা দেখাচ্ছে এক ঘন্টা ক্যান্ডেল অ্যানালাইসিসে। আপনি যখন এটা বুঝতে পারবেন তখন মার্কেট অ্যানালাইসিস করা আপনার জন্য ইজি হয়ে যাবে। তারপর আপনি তিরিশ মিনিট অথবা পনেরো মিনিটের ক্যান্ডেলে যখন অ্যানালাইসিস করবেন তখন এটা আরো সূক্ষ্মভাবে অ্যানালাইসিস করতে পারবেন। চলুন দেখি কিভাবে তিরিশ মিনিট এবং পনেরো মিনিট অ্যানালাইসিস করি। তিরিশ মিনিট দেখেন মার্কেটে এই চেনের ভিতর ঘোরাফেরা করছে, নিচ থেকে প্রেশার আসছে, তাও নিচে নামে নাই। কি জন্য? এখানে এই চেনটাকে যখন ব্রেক করবে, ভেঙে ফেলবে, তখন স্ট্রং সেলের দিকে মুভ করবে, যেমন এখন করছে একটু আগে।
মার্কেট এখানে এই মুভমেন্টটা ধরার জন্য গত দুই দিন ওয়েট করতেছি। ধরেন একটা ট্রেড আপনি বড় ধরনের ট্রেড পাইতে গেলে আপনাকে ওয়েট করতে হবে, মার্কেট অ্যানালাইসিস করে ড্রয়িং করে রেখে দিতে হবে, তাইলে আপনি প্রপার মার্কেট ট্রেড প্লেস করতে পারবেন নিশ্চিন্তে, যদি আপনার নলেজ থাকে। এখন যদি দেখি মার্কেটে এই রেঞ্জে চলাফেরা করছে সারাদিনে, যাওয়ার পর মার্কেট এইদিকে সন্ধ্যার সময় নিউজ ছিল। আরেকটা কথা, ফরেক্স মার্কেটে আপনি ট্রেড প্লেস করলে আপনি নিউজ দেখতেই হবে, কারণ একটা নিউজে অনেক বড় ইম্প্যাক্ট ফেলায়। তখন আপনি একটা ওয়েবসাইটে দেখবেন ফরেক্স ফ্যাক্টরি, এটা ফরেক্স ফ্যাক্টরি নামে ওয়েবসাইট আছে, আপনি ক্লিক করলেই দেখতে পারবেন ফরেক্স ফ্যাক্টরি। এখানে আসলেই আপনি এটাকে দেখতে পারবেন। এখান থেকেই মূলত মার্কেট যত নিউজ আছে ওইগুলো দেখতে পারেন। নিউজ সম্পর্কে হালকা একটু ধারণা দেই, তবে নিউজ নিয়ে ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো। আপনি লং টাইমের অ্যানালাইসিস করবেন কিভাবে নিউজ দেখে, তাইলে বুঝতে পারবেন। এখানে এটা নিউজ, আজকে ইউএসডি এর নিউজ ছিল এবং সিএডি নিউজ আছে, এটা হয়ে গেল। আবার আটটার সময় একটা ইউএসডি নিউজ আছে। তবে সাড়ে ছয়টার নিউজটা বেশি ইম্প্যাক্ট ফেলায় মার্কেটে। সিপিআই এই নিউজটা, এটা ছিল এইউডি সকাল সাড়ে সাতটায়, আর এটা সাড়ে ছয়টায় ইউএসডি নিউজ ছিল। এই ইম্প্যাক্টেই মার্কেটে এত বড় ধরনের সেল আসছে। মার্কেটে সেল আসার কারণ মার্কেট ফরকাস্ট এবং প্রিভিয়াস দেখলেই আপনি বুঝতে পারবেন যে একটু ধারণা পাবেন অ্যানালাইসিস করে। এটা আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখতে গেলে আরও কিছু নিউজ ফলো করতে হয় এবং নিউজ অ্যানালাইসিস করতে হয়। আপনি প্রিভিয়াস নিউজগুলো আপনি যদি দেখেন, তারপর আপনি এই নিউজগুলো অ্যানালাইসিস করতে পারবেন। এখন এটা এই নিউজে গোল্ডের দাম কমার পিছনের কারণ ইউএসডির দাম বাড়ছে এবং সবসময় গোল্ড ইউএসডির সাথেই তুলনা করা হয় বা ইউএসডির প্রতি প্রতিদ্বন্দ্বী হিসেবে এটি কাজ করে। যখন ইউএসডির দাম বাড়ে তখন গোল্ডের দাম কমে, আবার যখন ইউএসডির দাম কমে তখন গোল্ডের দাম বাড়ে। এটা আমরা অ্যানালাইসিস করে মার্কেটে কিভাবে ওয়ার্ক করে সেটা দেখব। এখন আজকে সাড়ে ছয়টার নিউজ ছিল, এই নিউজটা বড় ধরনের ইম্প্যাক্ট ফেলাইছে, মাইনাস তেইশ কে ছিল প্রিভিয়াস এবং ফরকাস্টে সাতাত্তর ছিল, আগে থেকে আমরা এটা ছিল, এবং একশো চার কে এটা অ্যাকচুয়াল নিউজের পর হয়েছে। তাহলে এটা যদি আপনি দেখেন যে এইটার থেকে এইটা বেশি বড়, তাহলে আপনার ধারণা নিতে পারেন যে আজকে ইউএসডিটির দাম বাড়বে। আবার যদি দেখেন যে এটার তুলনায় এটার দাম কম, তখন আপনি বুঝতে হবে যে মার্কেট এখানে ইউএসডিটির দাম আজকে কমবে। যখন এই কমানো বাড়ানো আপনি বুঝে ফেলবেন, তখন আপনি গোল্ডেরটাও হিসাব করতে পারবেন যে ইউএসডিটির দাম কমলে গোল্ডের দাম বাড়ে এবং ইউএসডিটির দাম বাড়লে গোল্ডের দাম কমে। এখন সেটাই হয়েছে আজকে মার্কেটে। আজকে সাড়ে সাড়ে ছয়টার নিউজে দেখেন কত বড় ইম্প্যাক্ট ফেলাইছে মার্কেটে। যখন এই চেনের ভিতর ছিল মার্কেট, তখন এটাকে তখন ব্রেক করছে। এখন কনফার্মেশনের জন্য আপনি নিউজের সময় যদি ট্রেড প্লেস করেন, বড় ধরনের আপনি প্রফিট করতে পারবেন এবং বড় ধরনের লস করতে পারবেন, কারণ নিউজে বিগ মোমেন্টাম ক্রিয়েট করে। আপনি যদি এখন দেখেন যে মার্কেট এই রেঞ্জে আছে, আপনি আবার মনে করলেন যে উপরে যাবে, তবে না, এখানে যখন নিউজ আছে আপনি নিউজ অ্যানালাইসিস করবেন। আবার যদি নিউজ অ্যানালাইসিস করতে না পারেন তাইলে এই সময় ট্রেড করা থেকে বিরত থাকবেন এবং মার্কেট বুঝবেন যে এইখানে কি হলো, তখন নিউজ দেখবেন। এবং প্রত্যেকটা ট্রেডারের উচিত আগে ট্রেডিংয়ে বসার আগে ফরেক্স ফ্যাক্টরি থেকে নিউজগুলো দেখা যে আজকে কোনো বড় ধরনের নিউজ আছে কিনা। বড় ধরনের নিউজ বলতে রেড রেড ক্যান্ডেলগুলো, এখানে যে রেড দেখা যাচ্ছে এইগুলো সবচেয়ে বড় ইমপ্যাক্ট ফেলায়। তারপর ইয়েলো কালার আছে, এটা কম, আর এটা কমলা কালারের মতো একটা আছে, এটা মিডিয়াম, মিডিয়াম রেঞ্জে। এখন আপনি যদি আগেই বুঝতে পারেন যে আজকে বড় ধরনের নিউজ আছে, তখন নিউজ বিগিনার অবস্থায় নিউজ নিউজে ট্রেড প্লেস করবেন না, কারণ নিউজে বললামই তো বড় ধরনের মুভ করে। যদি আপনি ভুল ডিসিশন নেন তাইলে আপনার বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। এই জন্য আগে আপনাকে মার্কেট প্রপার অ্যানালাইসিস করতে হবে, তাইলে সুন্দর মতো বুঝতে পারবেন। এখন মার্কেটে যখন আজকের নিউজটা ছিল, দেখেন মুভ করেছে কিরকম, এই মুভেই এক মুভে এখানে চলে আসছে, তারপরে আর এক মুভে নিচে আসছে। আমি মার্কেটে আগে থেকে অ্যানালাইসিস করে রাখছিলাম যে আজকে তেত্রিশশো আসবে মার্কেট, ঠিক আমার অ্যানালাইসিসটা ঠিকই আছে, কারণ আমি প্রিভিয়াস দেখছি এরকম মার্কেট হলে যদি ওই দিনের নিউজ থাকে তাহলে প্রিভিয়াস যে একটা লোয়ার লো থাকে এটাকে ভেঙে নিচের দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এটা আমার ট্রেডিং অভিজ্ঞতা থেকে এবং অ্যানালাইসিস করেই বের করছি। এখন যদি আপনি আমারটা না নেন তাহলে আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা হওয়ার পিছনে কারণ কি এবং লজিক কি, তাহলে বুঝতে পারবেন। এখানে বড় ধরনের দুই দিনে ওয়েট করছি, এখানে আজকে দেখেন কি বড় একটা মুভমেন্ট আসছে। এখান থেকে যদি আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান লটে ট্রেড প্লেস করেন প্রায় তিরিশ, তিরিশ ডলার প্রফিট আসবে। বুঝতে পারছেন তিরিশ ডলার মানে কি? এখন পর্যন্ত প্রায় তিরিশ ডলার প্রফিট, মানে একদিনেই প্রায় আপনার চার হাজার টাকার মতো। এটা সর্বনিম্ন বললাম, আপনি যদি আরো ভালোভাবে অ্যানালাইসিস করে ব্যালেন্সটা একটু বেশি থাকে ফরেক্সের জন্য তো আপনাকে ব্যালেন্স নিয়ে আসতে হবে, তখন আপনি বড় অ্যামাউন্ট থাকলে তখন আরো ভালোভাবে অ্যানালাইসিস করে আপনি ওইখানে ভালো পরিমাণ প্রফিট জেনারেট করতে পারবেন। ধরুন এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ানে লটে ট্রেড প্লেস করলে আমি ধরতেছি এখানে, এখান থেকে আপনি ট্রেড প্লেস করলেন যে নিউজে আজকে এই ইনফেক্টফুল হয়েছে, ধরেন তেত্রিশশো আঠাশ অথবা তিরিশ, তিরিশ থেকে এখন আসছে নিরানব্বই অষ্টানব্বই, প্রায় তিরিশ ডলার কম বেশ করছে। আমরা জানি জিরো পয়েন্ট জিরো ওয়ান লটে ট্রেড প্লেস করলে যত ডলার কমে তত ডলার প্রফিট হয় এবং যত ডলার বাড়ে তত ডলার প্রফিট হয়। তাহলে আজকের দিনে যদি সর্বনিম্ন যদি তিরিশ ডলার প্রফিট করতে পারেন সর্বনিম্ন রেঞ্জে বিডিটি টাকায় প্রায় চার হাজার প্লাস।
ফোর কে। আপনি এরকম অ্যানালাইসিস করলে তখনই আপনি প্রপার বুঝতে পারবেন যে মার্কেটে কীরকম ওয়ার্ক করে। এবং আপনি যদি দেখেন এইখানে আপনি এই, এই রেঞ্জে যখন মার্কেট ছিল, এই রেঞ্জে ছিল, আপনি মার্কেটে ছোট ছোট বাই এবং সেল করতে পারতেন। যখন মার্কেট এখানে গেছে এখান থেকে সেল করতেন, এখানে আসছে মার্কেট এখান থেকে আবার বাই করতেন। যদি আপনি বুঝতে পারেন বা একটা দুইটা মোমেন্ট মোমেন্টাম হয়ে গেলে তখন আপনি এটা স্ট্রংলি ধরতে পারেন। তখন এখানে মার্কেট আসলে এখান থেকে বাই করবেন, এই পর্যন্ত সেল করবেন। আবার এখানে গেলে এখান থেকে সেল করবেন, বা এখানে আসলে আবার বাই করবেন। যদি এটা বুঝতে পারেন, যখন এটা আস্তে আস্তে শিখে ফেলবেন তখন এই জিনিসগুলো ধরতে পারবেন, প্রথম অবস্থায় ধরতে পারবেন না। আর যারা এতদিনে মার্কেট সম্পর্কে ধারণা নিছেন বা মার্কেট অ্যানালাইসিস করেন, তারা এই বিষয়ে যদি না জানেন তাহলে আজকে জানতে পারলেন যে মার্কেটে এই রেঞ্জে বড় টাইম ফ্রেমে আপনি অ্যানালাইসিস করলে ছোট টাইম ফ্রেমে কীভাবে ট্রেড পান। আর যখন এই বড় মুভ ধরবেন তখন এটা এইভাবেই ওয়ার্ক করে, তখন একটা বড় ক্যাপিটালে প্রফিট করতে পারবেন যদি ভালোভাবে অ্যানালাইসিস করতে পারেন। আজকে এখানে ছোট ছোট রেঞ্জে যখন মার্কেট চলছিল তখন তখন বুঝছিলাম যে আজকে একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে, কারণ গত দিনে মার্কেট এরকম রেঞ্জে করেই উপরে উঠতেছিল, কিন্তু এখানে ক্লোজ করছে, এখানে এখানে দেখতেছেন এখানে ক্লোজ করছে। তারপর মার্কেট এখানে ওপেন হওয়ার পর ওপেন হওয়ার পর মার্কেট আবার নিচে আসছে, আবার গেছে, আবার নিচে আসছে। এটা ফেক মাঝে ই দেখাইছে, ফেক আউট দেখাইছে। আবার এখান থেকে মার্কেট আবার উপরে চলে গেছে। যখন এটাকে রিয়েল একটা কনফার্মেশন নিয়ে মার্কেট যখন এটা বুম দিছে তখন মার্কেট নিচে চলে আসছে। আপনি এই পর্যন্ত প্রফিট টার্গেট রাখলে তাও এখান থেকে ট্রেড প্লেস করলে আপনি কত রেঞ্জে প্রফিট করতে পারেন দেখেন।
এখানে এর উপরে এসএল দিলেন আপনি, নিচে টিপে দিলেন, three is to four seven পর্যন্ত প্রফিট করতে পারবেন এটুকু লস নিয়ে। আপনি বুঝতেছেন যে এইখানে মার্কেট কি হওয়ার সম্ভাবনা আছে, তাইলে আপনি প্রপার নলেজে ট্রেড প্লেস করলে আপনার প্রফিটের সম্ভাবনা বেশি থাকবে। আর না বুঝে না জেনে শুনে কখনোই ফরেক্সে আসবেন না এবং লং টাইমের জন্য ফরেক্স শিখবেন, তাইলে ভালো রেঞ্জে প্রফিট করতে পারবেন। গত দুই দিনে মার্কেট একটা রেঞ্জ বাউন্স ছিল, এই জন্য লাইভে আসছিলাম না। আজকে দেখাই দিলাম গত দিনের কি মুভমেন্ট হয়েছে, এবং আপনাদের যদি উৎসাহ পাই তাইলে আমি কন্টিনিউ লাইভ করব, না হলে মাঝে মধ্যে ফ্রি থাকলে আসবো, তাইলে আপনারা বুঝতে পারবেন যে মার্কেট আমার সাথে অ্যানালাইসিস করতে পারবেন এবং মার্কেট ধরতে পারবেন যে কোথায় কেমন মুভমেন্ট আসছে। যদি আজকের লাইভ থেকে কিছু পরিমাণও নলেজ নিতে পারেন তাহলে আপনি এটাকে কাজে লাগাইতে পারবেন এবং ফিউচারে আগায় যেতে পারবেন যদি ফরেক্স ট্রেডিং নিয়ে কিছু করতে চান। আজকের মতো এই পর্যন্তই, আশা করি আবার আগামী দিনে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।